শুক্রবার সকাল থেকেই ফের একাধিক তৃণমূল নেতা মন্ত্রীর বাড়িতে ইডি হানা। তৃণমূল নেতা তাপস রায় থেকে শুরু করে দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে তল্লাশি ইডি আধিকারিকদের। সন্দেশখালী ঘটনার পর ফের রাজ্যে ইডি হানা। ইডি হানা নিয়ে তৃণমূল নেতৃত্বকে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু এদিন বলেন, ইডি আধিকারিকরা তথ্য প্রমাণ পেয়েছে বলেই পূর্ণ দিনে পূর্ণ কাজ করতে বেরিয়ে পড়েছে। তিনি অভিযোগ করেন, দমকল মন্ত্রী সুজিত বসু সরাসরি পুরো নিয়োগ দুর্নীতিতে যুক্ত। শুভেন্দু বলেন, সুজিত বসুর দুই ঘনিষ্ঠ আত্মীয়, দুই শ্যালকের দুই স্ত্রী কামারহাটিতে পুরসভায় চাকরি পেয়েছে। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
পিএমএলএ অ্যাক্টে, অর্থাৎ সুজিত বসুর পিএ সহ ওখানকার সাউথ দমদমের চেয়ারম্যান পাঁচুবাবু সহ যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বরানগরের চেয়ারম্যান সহ, তাদের কাছে মেটেরিয়াল পেয়েছে বলেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকের পূর্ণ দিনে পূর্ণ কাজ করতে ভোর ভোর বেরিয়ে পড়েছে।
Bureau report, the United India News.